প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে একটি নতুন বাড়ির সন্ধান নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বাড়িটি মোটামুটি নতুন, চার কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, দেড়তলা করা, খুব সুন্দর একটি বাড়ি, একদম কম দামে, যেটা বর্তমান প্রাইসে পাওয়া খুবই মুশকিল ঢাকা সিটির ভিতরে। বাড়িটির লোকেশন হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রোড থেকে, যেই যাত্রাবাড়ি থেকে স্টাফ কোয়ার্টার আসতে যে রোডটি পড়ে, স্টাফ কোয়ার্টারের আগে হাতের বাম পাশে বাড়িটি এরিয়াতে বাড়িটি অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, একদম পানির দামে বাড়িটি বিক্রি হবে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। এ হচ্ছে আজকে বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটির ছাদের উপরে আমরা এখন চলে গেছি। ইতিমধ্যেই বাড়ির বাইরের অংশ দেখাইছি। বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা। চার কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট, দেড়তলার অর্ধেক করা, বাকি পিলার টানা। খুবই সুন্দর এবং হেভি ভাবে করছে। এখন মালিকের টাকার দরকার, তাই সেল করে দিবে বাড়িটি। বাড়িটি ঢাকা সিলেট হাইওয়ে রোড থেকে বাড়িটি যে রোডটি আছে তিরিশ ফিটের, সে রোডটিতে ঢুকলেই এক মিনিট সময় লাগে বাড়িটির সামনে আসতে। এক মিনিট সময় লাগে বাড়িটির সামনে আসতে। বাড়িটির যে তিরিশ ফিট রোড, সে তিরিশ ফিট রোড থেকে তিনটি প্লট পরেই বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর এবং অসাধারণ বাড়ি, খুবই কম দামে বিক্রি হবে। ঢাকা সিটিতে এত কম দামে জায়গা এখন সচরাচর তো পাওয়াই যায় না, পাওয়া যায়ই না বললে এক কথায় বললে হয়। তো আজকের এই বাড়িটি ভিডিও দেখে আপনাদের যাদের পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিব, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে বাড়ি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে চার কাঠা জায়গার উপরে, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, দেড়তলা কমপ্লিট। বাড়িটি বিক্রি হবে এক কোটি তিরিশ লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে এক কোটি তিরিশ লক্ষ টাকা। খুবই কম দামে বাড়িটি বিক্রি হবে। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।